আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি কুমকুম হাজারা মারুফা। বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে সারা দেশের মতো সিলেট আজ পালিত হচ্ছে বেতার। আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি কুমকুম হাজারা মারুফা। বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে সারা দেশের মতো সিলেটও আজ পালিত হচ্ছে বিশ্ব বেতার দিবস। এবারের দিবসটির প্রতিপাদ্য হচ্ছে বেতার ও জলবায়ু পরিবর্তন। জনসাধারণের মধ্যে বেতারের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করার লক্ষ্যে প্রতি বছর দিবসটি পালিত হয়। এ উপলক্ষে বাংলাদেশ বেতার সিলেট কেন্দ্র দিনব্যাপী বিস্তারিত কর্মসূচি গ্রহণ করেছে। সকালে মীরের ময়দানস্থ বেতার ভবন প্রাঙ্গণ হতে একটি শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রার পূর্বে সংক্ষিপ্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেটের বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী। এতে সভাপতিত্ব করেন বাংলাদেশ বেতার সিলেট কেন্দ্রের আঞ্চলিক পরিচালক আব্দুল্লাহ মোহাম্মদ তারিক। শোভাযাত্রায় বাংলাদেশ বেতার সিলেট কেন্দ্রের আঞ্চলিক উপবার্তা নিয়ন্ত্রক সঞ্জয় সরকার সহ বেতারের কর্মকর্তা, কর্মচারী ও শিল্পীরা অংশগ্রহণ করেন। এছাড়া দিনব্যাপী নানা আয়োজনের মধ্য দিয়ে দিবসটি উদযাপন করা হচ্ছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস গতকাল ঢাকায় উত্তরা, আগারগাঁও ও কচুক্ষেতে গোপন বন্দিশালা ও নির্যাতন সেল হিসেবে পরিচিত আয়নাঘর পরিদর্শন করেছেন। এ সময় উপদেষ্টা পরিষদের সদস্য, গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্য, দেশি বিদেশি গণমাধ্যম কর্মী ও ভুক্তভোগীরা উপস্থিত ছিলেন। উল্লেখ করা যেতে পারে, শেখ হাসিনার শাসন আমলে এসব গোপন বন্দিশালায় জিজ্ঞাসাবাদের নামে আটক ব্যক্তিদের উপর ভয়াবহ নির্যাতন চালানো হতো, যার বিভিন্ন নমুনা ভুক্তভোগীরা প্রধান উপদেষ্টাকে দেখান। অপরাধীদের গ্রেফতার ও আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি সাধনে সারা দেশের মতো সিলেটেও অপারেশন ডেভিল হান্ট অব্যাহত রয়েছে। গত চব্বিশ ঘন্টায় এই অপারেশনে বিভিন্ন বিভাগের আরও একষট্টি জনকে আটক করা হয়েছে। এর মধ্যে সিলেট জেলায় চারজনকে আটক করা হয়। আটককৃত সবাই আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী। এ নিয়ে জেলায় গ্রেফতারের সংখ্যা দাঁড়িয়েছে আঠারো জনে। এর আগে চব্বিশ ঘন্টায় সিলেট বিভাগে আটক হয়েছিলেন বাইশ জন। এ নিয়ে বিভাগে আটকের সংখ্যা দাঁড়িয়েছে তিরাশি জনে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে দেশব্যাপী এই অভিযানে পুলিশের সাথে সমন্বয় করে সেনাবাহিনী সহ অন্যান্য সংস্থাগুলো কাজ করছে। গোয়েন্দা সংস্থাগুলোর তথ্য অনুযায়ী সন্ত্রাসীদের আটকে বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। এদিকে হবিগঞ্জের লাখাই উপজেলার মুড়াকড়ি ইউনিয়নে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও উপজেলা আওয়ামী লীগের সদস্য মুজাহিদ মিয়াকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল দুপুরে উপজেলার বামই ইউনিয়নের ভাদিকারা গ্রামে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। হবিগঞ্জ সদর মডেল থানায় দায়ের করা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মামলায় হবিগঞ্জ সদর মডেল থানা ও লাখাই থানার যৌথ অভিযানে তাকে গ্রেফতার করা হয়। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী বলেছেন, প্রশাসনে এখনো আওয়ামী লীগের দোসররা ঘাপটি মেরে বসে আছে। তাদেরকে চিহ্নিত করে অপসারণের দাবি জানান তিনি। গতকাল সুনামগঞ্জ বিএনপির আয়োজনের সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। পুরাতন বাসস্ট্যান্ডে আয়োজিত সমাবেশে সভাপতিত্ব করেন জেলা বিএনপির আহ্বায়ক কলিমুদ্দিন আহমেদ মিলন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী ও জাতীয় কমিটির সদস্য মিজানুর রহমান চৌধুরী।
প্রবাসীর অধিকার আমাদের অঙ্গীকার, বৈষম্যহীন বাংলাদেশ আমাদের সবার শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে গতকাল মৌলভীবাজারে। জেলা জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরোর সভাকক্ষে অনুষ্ঠিত সেমিনারে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন। মূল প্রবন্ধ উপস্থাপন করেন জেলা কর্মসংস্থান ও জনশক্তি রপ্তানি অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ মোশাররফ হোসেন। এতে প্রশিক্ষণার্থী, বিদেশ যাত্রী, বিদেশ ফেরত ও প্রবাসী নারী পুরুষ সহ বিভিন্ন শ্রেণী পেশার শতাধিক ব্যক্তি উপস্থিত ছিলেন। জেলা কর্মসংস্থান ও জনশক্তি রপ্তানি অধিদপ্তর এর আয়োজন করে। ফেসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়নের লক্ষ্যে তরুণ নাগরিকদের সমন্বয়ে গঠিত জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে সিলেটে এক মত বিনিময় সভার আয়োজন করা হয়েছে। আজ বিকেলে নগরীর রিকাবীবাজার কাজী নজরুল অডিটোরিয়ামে এ সভা অনুষ্ঠিত হবে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য সচিব মোহাম্মদ আক্তার হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক আলী হাসান জুনায়েদ ও মুখপাত্র সামান্তা সামান্তা শারমিন। সিলেট নগরের রাইজ ও ইউরো কিডসের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করা হয়েছে। গতকাল নগরে এমসি কলেজ মাঠে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন Sylhet metropolitan police commissioner Mohammad Rezaul Karim. ক্রীড়া প্রতিযোগিতায় বিভিন্ন ইভেন্টে পাঁচ শতাধিক শিক্ষার্থী অংশ নেন। এদিকে বাংলাদেশ জাতীয় স্কুল মাদ্রাসা ও কারিগরি শিক্ষা ক্রীড়া সমিতি তিপ্পান্নতম শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ সম্পন্ন হয়েছে। গতকাল নগরের মাছিমপুরে ক্রীড়া কমপ্লেক্সে আয়োজিত প্রতিযোগিতার পুরস্কার বিতরণের প্রধান অতিথি ছিলেন সিলেটের বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী। প্রতিযোগিতার ইভেন্টগুলো ছিল ব্যাডমিন্টন একক ও দ্বৈত, ক্রিকেট ও ভলিবল। সবশেষে আবহাওয়া। সন্ধ্যা ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে ছটা আটাশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে বিকেল চারটা ত্রিশ মিনিটে।